বাচ্চারা, আজকে আমি তোমাদেরকে একটা একটা করে প্রশ্ন করব, তোমরা সবাই সঠিক উত্তর দিবে। প্রথমে বলো বাংলাদেশের একটা মহান বিজ্ঞানীর নাম। স্যার নিয়ালন। আরে তুই এতদিন স্কুলে পড়ে এইসব শিখেছিস? স্যার এ তো তোতলা, এ বলতে যাচ্ছে নিউটনের কথা। আরে প্রথমের দিকে তো ভালোভাবে কথা বলতো, এখন তোতলা কিভাবে হয়ে গেল? স্যার কালকে সকালে আমি গরম গরম গু খেয়ে নিয়েছিলাম। আরে তুই পাগল নাকি, কি বলছিস এসব? স্যার এ বলতে যাচ্ছে কালকে সকালেও গরম গরম গুড় খেয়ে নিয়েছিল। হ্যাঁ তাহলে এইভাবে বল না। আরে বাবারা, আমি অনেকদিন ধরে খাবার খাই না, আমাকে কিছু টাকা দিয়ে দাও। চলো ঠিক আছে, এখনই দিচ্ছি। আরে আমি তো পাঁচটা ঘরে রেখে চলে এসেছি। বাচ্চারা তোমাদের কাছে কি টাকা আছে? আঙ্কেল আপনি বাসায় গিয়ে টমেটো খান। আরে তুমি আমাকে কিছু খেতে দাও। আরে আপনি গিয়ে টমেটো খান। ঠিক আছে তাহলে তুমি টমেটো নিয়ে এসে দাও। আরে বাবা তুমি যাও, ও তোতলা তোমাকে বলতে চাচ্ছে কামিয়ে খাও। আরে এটা কি বলছো তুমি? এতক্ষণ তো আমি মনে করছিলাম টমেটোর কথা বলছে। আরে এটা আবার কি? এটা জাদুই পেন, এটা দিয়ে সব উত্তর সঠিক লেখা যায়। আরে সত্যি নাকি? চলো তাড়াতাড়ি করে আমার হোমওয়ার্কটা করে দেখি তো। আরে এই কলমটা তো আমার সব হোমওয়ার্ক করে দিয়েছে, কিন্তু আমি বুঝবো কিভাবে এটা সঠিক নাকি? চলো আমি হোমওয়ার্কটাকে ক্লাসে নিয়ে যাই। আরে এই পেন্সিলটা তো অনেক কাজের। আরে তুই হোমওয়ার্ক করেছিস? আরে জাগ্গা তো হোমওয়ার্ক কোনোদিনই করে না। বাচ্চারা আমি কালকে হোমওয়ার্ক দিয়েছিলাম, আর জাগ্গা তুই তো মনে হয় করিসনি। স্যার আমি তো হোমওয়ার্ক করেছি। কি? চল দেখা তো। এই যে দেখুন স্যার। আরে এটা কি? জাগ্গা তো সব প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে, কিন্তু জাগ্গার উপরে আমার একটু বিশ্বাস নেই। আরে সব উত্তর সঠিক দিয়েছি। চল জাগ্গা এটার উত্তর বল। আরে স্যার এটার উত্তর হবে টু প্লাস টু ফোর। আরে এটা কি? তুই এই প্রশ্নটার উত্তর কিভাবে দিয়ে দিলি? আমার তো একটু বিশ্বাস হচ্ছে না। দেখছি তুই কালকে এক্সামে কি করিস। আরে কালকে তো আমি ফার্স্ট হব। আরে আজকে তুই জাদুই পেন্সিল একাই সব লিখে দেবে। চলো সব বাচ্চার এক্সামের জন্য রেডি হয়ে যাও। স্যার আমি একটু বাইরে যাব। ঠিক আছে যা। চলো এবার তাড়াতাড়ি করে পেন্সিলটা দিয়ে পরীক্ষাটা দিয়ে নেই। আরে এটা কি, এই পেন্সিলটা চলছে না কেন? মনে হচ্ছে এরা আমার পেন্সিল চেঞ্জ করে দিয়েছে। বন্ধুরা তোমরা পার্ট টু দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরে এখানে এটা কি পড়ে আছে? এটা জাদুই মাইক, এটার মধ্যে যা বলবে তাই সত্যি হয়ে যাবে।
अभी मदद है भाई।
আরে রাজু তুমি বাদ্রিকে চড় মেরে দাও। আরে মাইকটা তো সত্যি কাজ করছে। আরে এরা সবাই ক্লাসের মধ্যে এসব কি করছে? তোমরা এখানে গান করছো, চলো তোমাদের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছি। আরে এটা কি হচ্ছে? জাগ্গা তুই আমাকে মারছিস কেন? আরে মার ছাপ্পান, তুইও জাগ্গাকে মার। আরে তোরা দুজন এসব কি করছিস? লড়াই কেন করছিস? আরে আজকে তো আমি ম্যাডামকে প্রপোজ করে দিব। আরে এসআর স্যার তো আমার ক্রাশকে প্রপোজ করতে চাচ্ছে। এসআর স্যার পাগল হয়ে যাক। আরে এটা কি হয়ে গেল আমার সাথে? চলো যাও আরো প্রপোজ করো। আরে এটা কি হচ্ছে? চলো তাড়াতাড়ি করে বাথরুম থেকে ঘুরে আসি। আরে স্যার তো মাইকটা রেখে চলে গেছে, চলো তাড়াতাড়ি করে আমি মাইকটা নিয়ে চলে যাই। বন্ধুরা এই যে দেখো এই মাইকটা দিয়ে স্যার আমাদের কন্ট্রোল করছিল। আরে ম্যাডাম আপনি, আরে ম্যাডাম আপনি তাড়াতাড়ি করে ধোনি স্যারকে একটি চড় মেরে দিন। আরে এটা কি হচ্ছে? আরে ম্যাডাম আপনি তাড়াতাড়ি করে ধোনি স্যারের সব টাকাগুলো চুরি করে নিন। আরে ম্যাডাম আপনি আমার টাকা কেন নিচ্ছেন? আরে ম্যাডাম আপনি ধোনি স্যারের মাথার উপরে ডান্ডা মেরে দিন। আচ্ছা ঠিক আছে, এখনই আমি ধোনি স্যারের মাথার উপরে ডান্ডা মেরে দিচ্ছি। আরে বাপরে, এটা আমার সাথে কি হয়ে গেল?
আরে স্যার এদিকে আসুন, এদিকে আসুন। আরে কি হয়েছে? আরে জলদি আসুন আপনি। স্যার এই যে দেখুন আমরা কি বানিয়েছি। আরে এটা কি? স্যার এটা হলো বম, এটা আমরা নিজেরা বানিয়েছি। আরে তোমরা বম কেন বানিয়েছো? স্যার আমরা ভেবে নিয়েছি আমরা বড় হয়ে সায়েন্টিস্ট হয়ে যাব। আরে তোমরা আগে পরীক্ষায় তো পাশ করো, তারপরে সায়েন্টিস্ট হয়ে যাও। আরে স্যার এইসব আবার কি বলছে? আরে তোমরা যদি বম বানাতে থাকো তাহলে পুলিশ তোমাদের ধরে নিয়ে যাবে। স্যার তাহলে তো ভালোই হবে, আমরা বমও বানাতে পারবো আবার টাকাও পাবো। আরে পাগল, পুলিশ তোমাদের জেলে পুরে দেবে। চলো তাড়াতাড়ি করে পড়াশোনা শুরু করো। আরে আমাদের তো এক হাজার টাকার প্রয়োজন। স্যার আরে কি হলো আবার? স্যার আমাদের না এক হাজার টাকার প্রয়োজন। এক হাজার টাকা কেন? স্যার আমরা না রকেট বানাতে চাই। আরে তোরা তো এমনিতেই ফিস দিস না, এই জেনে হাজার টাকা। আরে বাহ, স্যার তো সত্যি সত্যি টাকা দিয়ে দিয়েছে, চলো তাড়াতাড়ি করে নিয়ে নেই। আরে তোদের এই বম কি সত্যি সত্যি ফাটে নাকি? আরে স্যার আপনি নিজে চেক করে নিন।
अबे साले।
May I come in sir? আরে তুই এত লেট করে কেন আসছিস? আরে এখন এক্সামে কি লিখবি? স্যার ফার্স্ট হবো, ফার্স্ট। কিন্তু কিভাবে ফার্স্ট হবি? ওইটা তো স্যার আপনি দেখতে থাকুন। আজকে তো আমি পরীক্ষায় কিছুই লিখবো না, কিন্তু এরপরেও আমি আজকে ফার্স্ট হবো। আরে চলো, আমার কাছে অনেক সময় আছে, আমি একটু বসে পড়ি। আরে জাগা, তোর কাছে কি ডাবল পেন আছে? আরে চল তুই আমার পেনটা দিয়ে লিখে নে। তাহলে তুই কিভাবে লিখবি? আরে তুই লিখে নে, আমি তো টপ করবো, top. May I come in sir? হ্যাঁ কামিন। আরে আমার এক্সাম দেওয়া তো শেষ হয়ে গেছে, আমি স্যারকে খাতাটা দিয়ে দেই। আরে জাগা, তুই কিছু তো একটা লিখে নে। আরে হ্যাঁ। আরে ফার্স্ট হবো, ফার্স্ট। আরে ফার্স্ট কিভাবে হবি, তোর খাতা তো খালি। কেন না স্যার, আমার পরীক্ষা আপনি দিয়ে দিবেন। কেন আমি কেন পরীক্ষা দিয়ে দিব? এখনই দেখাচ্ছি স্যার, এই ভিডিওটা দেখুন। আরে ঠিক আছে, আমি লিখে দিব। আরে বাচ্চারা জাগ্গা এবার ক্লাসে ফার্স্ট হবে। আরে স্যার আপনি এটা কি বলছেন? আরে দেখেছো, আমি তো বলেছিলাম আমি ক্লাসের মধ্যে ফার্স্ট হব। তো বাচ্চারা, তোমরা কালকে কতজন মানুষকে ভয় দেখিয়েছো? স্যার কালকে আমাদের স্কুলে চারজন ঢোকার চেষ্টা করছিল, আমি ওদেরকে ভয় দেখিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছি। হা হা হা। আরে তুমি কি কাউকে দেখে ভয় পাও না? আরে হ্যাঁ, আমি কাউকে দেখে ভয় পাই না। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে এখনই আমি মজা দেখাচ্ছি। এই যে দেখো, এটার দিকে তাকিয়ে থাকো। আরে এটা কি চলে আসলো সামনে, চল তাড়াতাড়ি করে পালা। আরে তোমরা তো বলছিলে তোমরা কিছু দেখে ভয় করো না, তাহলে এই ভিডিওটা দেখে ভয় পেলে কেন? আরে তুই এটাকে বন্ধ কর। আচ্ছা ঠিক আছে, এটাকে বন্ধ করে দিলাম। আরে না, আবারও চালু করে দিচ্ছি। আরে তুই এটাকে তাড়াতাড়ি করে বন্ধ করে দে। আরে বন্ধ কর জলদি। হা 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 হা। আরে মানুষের বাচ্চা, জলদি করে এটাকে বন্ধ করে দে। আচ্ছা ঠিক আছে। যদি তুই এটাকে আবার চালু করিস তাহলে তোকে ভূত বানিয়ে দিব। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আবারও মজা দেখাচ্ছি। আরে এটা কি হচ্ছে, তাড়াতাড়ি করে এটাকে বন্ধ করে দে। আরে রাজু, এই যে দেখ, এটা হলো জাদুই চেন, যে এটাকে পরে থাকবে সে তো গায়েব হয়ে যাবে। এটা পরে আমি স্যারকে মজা দেখাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এরা আমাকে মজা দেখাতে চাচ্ছে। আরে ধনী স্যার চলে এসেছে, তাড়াতাড়ি করে এটাকে লুকা। আরে বাচ্চারা আমার দশ টাকা কে চুরি করেছে? আরে স্যার আপনি তো এইমাত্র আসলেন, টাকা কিভাবে চুরি হলো? এখনই দাঁড়াও, তোমার ব্যাগ চেক করছি। আরে আমি তো ব্যাগ চেক করার নামে তোর চেনটাকে চুরি করে নিব। আরে চলো ছাড়ো, দশ টাকায় তো, দশ টাকা আমি কি করব? আরে এখন তো আমি এই চেনটাকে পরে গায়েব হয়ে যাব। আরে ধনী স্যার কোথায় গেল? আরে হ্যাঁ, আরে আমাকে তো এরা সত্যি সত্যি দেখতে পাচ্ছে না। চল এখনই আমি তোদেরকে মজা দেখাচ্ছি।
আরে আমাকে কেন মারছিস তুই? আরে আমি কোথায় মারলাম? আরে এটা কি হলো, আমাকে আবার কে মারলো? আরে বাচ্চারা তো আমাকে দেখতে পারছে না, আমি তো ক্লাসরুমের মধ্যে ডান্স করব। আরে কেউই তো আমাকে দেখতে পারবে না, চলো তাড়াতাড়ি করে আমি টি শার্ট খুলে ফেলি। আরে এটা কি স্যার এইসব কি করছে? আরে স্যার এসব কি করছেন আপনি? আরে স্যার আপনি আমাকে দেখতে পাচ্ছেন? আরে হ্যাঁ আমি আপনাকেও দেখতে পাচ্ছি, আপনার শরীরের হাড়কেও দেখতে পাচ্ছি। আরে এটা কি বলছেন আপনি, বাচ্চারা তো আমাকে বোকা বানিয়েছে। হা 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 হা। আরে ভাই এই যে দেখো আমি নতুন ব্যাগ কিনেছি, এটা দেখতে কিরকম লাগছে? আরে অনেক ভালো লাগছে। আরে তোমরা এখানে বসো, এখনই আমি বাইরে থেকে আসছি। আচ্ছা আমি এখনই ছাপ্পানের নতুন ব্যাগের বারোটা বাজিয়ে দিচ্ছি। ছাপ্পানের এই নতুন ব্যাগটা দিয়ে আজকে তো আমি ক্লাসের সব বেঞ্চগুলোকে পরিষ্কার করব। আরে জাগ্গা তুই এটা কি করছিস? তুই আমার ব্যাগটাকে নোংরা করে দিচ্ছিস, দাঁড়া তোর ব্যাগটাকেও আমি নোংরা করছি। আরে ছাপ্পান তুই থেমে যা, আমার ব্যাগটাকে দিয়ে দে। আরে ছাপ্পান তুই এটা কি করছিস, আমার ব্যাগটা নোংরা হয়ে যাবে, আমার ব্যাগটাকে দিয়ে দে তুই। আরে না তোর ব্যাগ তো আমি কোনোভাবেই ফেরত দেবো না, তোর ব্যাগ দিয়ে তো আমি রাস্তাও পরিষ্কার করব। এই যে দেখ আমি রাস্তায় থাকা সব দরজা গাড়ি সব পরিষ্কার করে দিব। আরে জাগ্গা এই জেনে তোর ব্যাগ। আরে ভাই তুই আমার ব্যাগটাকে কি করে ফেলেছিস? বন্ধুরা আমি নেক্সট পার্টে ছাপ্পানের সাথে বদলা নিয়েই ছাড়বো, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাচ্চারা ভূতেদের স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। আর এই ভূতেদের স্কুলে আমি হলাম তোমাদের স্যার। হা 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 হা। আরে স্যার এখন তো অনেক মজা আসবে। আরে তোমরা সবাই ভূত কিভাবে হয়েছো আমাকে বলো। চল তুই সবার আগে বল। স্যার আমি একটা ডাইনোসরের সাথে লড়াই করছিলাম, সেজন্য আমি মারা গেছিলাম। এবার তুই বল। স্যার আমাকে একটা কুত্তা কামড়ে দিয়েছিল, সেজন্য আমি ভূত হয়ে গেছি। আচ্ছা এবার তুই বল। স্যার আমি এক্সামে ফেল হয়ে গেছিলাম, সেজন্য আমি ফাঁসি দিয়ে নিজেকে মেরে ফেলেছি, এরপর থেকে আমি ভূত হয়ে গেছি। হা হা হা। আচ্ছা তাহলে এই ব্যাপার। আরে এটা কি হলো, এই ছেলেটা কোথায় থেকে আসলো? আরে এটা আমি কোথায় চলে আসলাম, এটা কোন স্কুল? আরে এটা ভূতেদের স্কুল। আরে আমি তো মানুষের স্কুলে অ্যাডমিশন নিয়েছিলাম, এখন তোর অ্যাডমিশন ভূতেদের স্কুলে হয়ে গেছে, এখন তুই কোথাও যেতে পারবি না। হা হা হা। আরে না আমি মানুষের সাথে পড়তে চাই। আরে না তুই কোথাও যেতে পারবি না, তুই আমাদের কাছে থাকবি। বন্ধুরা তারপরে আমার সাথে কি হয়েছিল সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরে রাজু সবসময় স্যারের কাছে আমাদের নামে বিচার দেয়, এখনই ওকে মজা দেখাচ্ছি। আরে ছাপ্পান তুই এটা কি করলি? আরে রাজু দাঁড়া তোকে আরো মজা দেখাচ্ছি। হা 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 হা। স্যার পিছন থেকে ওরা আমাকে ব্যাগ দিয়ে মারছে। চলো ছাপ্পান আর জায়গা দাঁড়িয়ে যাও, ক্লাসের মধ্যে বিয়াদবি করতে পারো কিন্তু পড়াশোনা তো একটুও করো না। আরে এটা কি, স্যার তো আমাদের অপমান করছে। কালকে তোমরা তোমাদের বাবা মাকে ডেকে নিয়ে আসবে, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। যাও বাইরে চলে যাও। আচ্ছা ঠিক আছে স্যার, আমরা বাইরে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছি। হা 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 হা। চলো সব বাচ্চারা নিজ নিজ বই বের করো। আরে মনে হচ্ছে জাগ্গার ছাপ্পানকে আমি একটু বেশি বকে দিয়েছি, চলো আমি বাইরে গিয়ে ওদেরকে আবারও ক্লাসে নিয়ে আসি। আরে জাগ্গা এখন থেকে আমরা ক্লাসের মধ্যে বিয়াদবি করবো না, স্যার আজকে আমাদের কত বকাবকি করলো। আরে তুই স্যারের কথায় মন খারাপ কেন করছিস, চল আমরা ক্লাসের মধ্যে বোম ফেলে দেই। আরে এরা দুজন এসব কি বলছে? আরে হ্যাঁ চল মজা আসবে। আরে তোমরা দুজন এদিকে আসো, তোমাদের দুজনকে মজা দেখাচ্ছি। তোমাদের দুজনকে আমি একটু বকে দিয়েছি বলে তোমরা আমার ক্লাসে বোম ফেলতে চাচ্ছ? আজকে তো আমি তোমাদের দুজনকে ছাড়বো না, তোমাদের দুজনকে মেরে মেরে ভর্তা বানিয়ে ফেলবো।